চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে শিং মাছ বা জিওল মাছ, যে যে নামে চিনেন। এটাকে আমি সুন্দর করে ঘষে নিয়েছি। আমরা যে মাজনি, আমরা যে পাতিলাটা মাজি, সেই মাজনি দিয়ে আমি মাছটাকে সুন্দর করে একদম উপরের কারোটাও তুলে ফেলছি। তারপরে কিছু রসুন সুন্দর করে আমি একদম ছিলে নিচ্ছি। যাই হোক, পরিমাণ মতো কড়াই তেল দিয়ে দিলাম। দিয়ে আমি রসুনগুলো, এই রসুনের অর্ধেক রসুন আমি এখানে দিয়ে তেলে ভেজে নিব। রসুনটাকে আমি দুই ভাগে ভাগ করে এই রসুনটাকে আজকে তরকারিতে দিব। একটা দিব ভেজে, আরেকটা দিব কাঁচা। রসুনগুলো ভাজা হয়ে গেলে আমি এখান থেকে তিনটা পেঁয়াজ আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। বাটাটা দিয়ে সুন্দর করে ওটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এক তো রসুন আর এক তো পেঁয়াজ, দুটা ভাজার পরে এত সুন্দর একটা ঘ্রাণ হয়েছে যা বলে বোঝাতে পারবেন। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, সেটাও আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, তারপরে 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে সম্পূর্ণ মশলাটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। এটা আসলে কই মাছ অনেকভাবে রান্না করে খান, রসুন দিয়ে জাস্ট আর পেঁয়াজ বাটা দিয়ে এই শিং মাছটা রান্না করলে এটা আরেক রকমের মজা, যদি এর মধ্যে আস্তা রসুনের কোয়া, কারণ এটা দিয়ে আমি রান্না করি, খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আমাদের ঘরেও এইভাবে রান্না করলে শিং মাছটা খায়, নাহলে অন্যভাবে তরকারি টরকারি দিয়ে রান্না করলে, সবজি দিয়ে রান্না করলে এটা খেতে চায় না। তো ওই মশলাটা কষানোর পর একটু পানি দিয়ে দিছি কষানোর জন্য। আমি কিন্তু এখানে কিন্তু খুব ভাজতেছি মশলাটাকে, মানে খুব ভেজে নিচ্ছি, জানে কাঁচা কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে মশলা কষানোর পরে আমি একটু জিরার গুঁড়াটা দিয়ে দিছি। এরপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছিলাম। ঢাকনা তুলে আবারও যে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এটা তেলে ভাজা না, জাস্ট এটা কাঁচাটাই। তেলে ভাজাটা তো দিচ্ছি, কিন্তু দুইটা দুই রকম করে দিলাম, এর জন্য এটা অন্যরকম একটা স্বাদ আসবে তরকারিতে। যাই হোক, দিয়ে তারপরে ভালো করে আবারও ঢেকে দিলাম। তারপর মাঝে মাঝে ঢাকনা তুলে তো অবশ্যই আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো শেষ হওয়ার পরে শিং মাছগুলো দিয়ে দিলাম। আমি দেখলাম শিং মাছগুলা তার দিয়ে ডলে তারপর পরিষ্কার করছি, আর মাথাগুলো আমি ফেলে দিছি। মাথাগুলো দেখতে আমার কাছে একদম বিশ্রী লাগে, তার জন্য মাথাটা আমি কেটে ফেলে দিছি। ইউটিউবে অনেকের ভিডিও দেখায় এটা দিয়ে শিং মাছ পরিষ্কার করা যায়, একদম ভুয়া। আমি ট্রাই করছিলাম, কিচ্ছু হয় না। তার চেয়ে সহজ উপায় যে আমরা যে মাজনিটা দিয়ে পাতিলাটাকে ডলি, পাতিলার নিচে, হ্যাঁ, সেই মাজনিটা দিয়ে যদি মাছটাকে সুন্দর করে ডলা এরকম করে ধরে ধরে যদি করা যায়, একদম পুরো যে আমার মতো, মানে আমি অতটা ক্লিয়ার করতে পারিনি, সময় ছিল না, আমি তবে একটু ঘুম পাগল মানুষ, ঘুমাইছিলাম, সময় চলে গেছে, যাই হোক। তারপরে যতটুকু করছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে করতে পারছি। তারপরে কষানোর জন্য পানি দিয়ে ঢেকে দিলাম। দেখেন ঢাকনাটা তুলে মাছটাকে আমি নাড়াচাড়া, এই শিং মাছটা কিন্তু রান্নার পরে একটু শক্ত হয়ে যায়, হ্যাঁ, ভাঙার চান্স নেই। তবুও আমি আস্তে আস্তে করে এক সাইড দিয়ে ভালো করে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছটা না ভাঙে। হ্যাঁ, আমি মাথাটা কাটা ফেলার খেয়ে মানে কাটার পরে মাছটা কিন্তু দেখতে একটু খারাপ লাগছে না, ভালোই লাগছে। মাথা থাকার সময় মাথাটা কেমন জানি দেখা যায়। যাই হোক, আমি আবার একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দেখেন ঝোলটা শুকিয়ে আসছে, আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি একদম পারফেক্ট আমার তরকারিটা। এইটা তো আমার বাবা আর আমার ভাগ্নি সেই মজা করে খায়, ওনাদের জন্য আজকে একদম স্পেশাল। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, আমার জাস্ট তরকারি কালারটা দেখেন কত সুন্দর। সবাই কিন্তু এভাবে শিং মাছটা রান্না করে খাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রসুনের কোয়াটা দিতে কিন্তু ভুলবেন না, আর ওইভাবে দিবেন, আমি যেভাবে ট্রাই করছি ঠিক ওইভাবে সেম প্রসেসগুলো ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।